দেশের জার্সি গায়ে মাঠ কাঁপাচ্ছে ছেলে, বাবা এখনও বিলি করছেন সিলিন্ডার। আইপিএলের অন্যতম কোচ কলকাতা কাঁপানোর পরে এখন ভারতীয় দলের জার্সিতেও মাঠ কাঁপাচ্ছেন রিঙ্কু সিং। কিন্তু এত বড় জায়গায় চলে যাওয়ার পরেও নিজের শেকড় ভোলেননি এই ক্রিকেটার। একসময় নিজের বাবার সঙ্গে এলপিজি সিলিন্ডার বিলি করার কাজ করতেন রিঙ্কু। এখন ছেলে বড় জায়গায় চলে যাওয়ার পরেও সেই কাজই করে চলেছেন ক্রিকেটারের বাবা। উত্তরপ্রদেশের আলিগড়ের বাসিন্দা রিঙ্কু সিং, সেখানে আজও তার বাবা এলপিজি সিলিন্ডার বিলি করেন। সম্প্রতি এক ভিডিও ভাইরাল হয়েছে, সেখানে রিঙ্কুর বাবাকে এই কাজ করতেই দেখা গিয়েছে। ভারতীয় দলের ক্রিকেটার নিজে জানিয়েছেন, তিনি তার বাবাকে বারংবার বিশ্রাম নিতে বলেছেন, কিন্তু তিনি কথা শোনেন না, নিজের কাজ করে যাবেন বলেই জানান। রিঙ্কুর কথায় তার কাছে এখন যা টাকা আছে তাতে তার বাবার কাজ করার কোনো দরকার পড়ে না, কিন্তু তার কথা শোনেন না। আসলে বাবা তার অতীতের কথা ভুলতে পারেননি। সে কাজ সংসার টেনেছে, আচমকা ছেড়ে দিয়ে বাড়িতে বসে থাকতে পারবেন না, তাই আজও তিনি সিলিন্ডার বিলি করছেন, এমনই জানান আইপিএলে 6 বলে 6 ছক্কা মেরে ম্যাচ জেতানো রিঙ্কু।